Audio Jungle. Audio Jungle.
আজকের ভিডিওর টিপস, পুরুষরা কেন স্ত্রীকে ছেড়ে অন্য মহিলার প্রেমে পড়েন? বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক ঘটনা ঘটে যেখানে একজন স্বামী তার স্ত্রীকে ছেড়ে অন্য কারোর প্রেমে পড়ে যান। কিন্তু কেন এমন হয়? আজকের ভিডিওতে আমরা জানব এই কারণগুলি কী এবং এই ধরনের পরিস্থিতি কীভাবে এড়ানো যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ তুলে ধরা হবে। এক নাম্বার, সম্পর্কের একঘেয়েমি। দীর্ঘদিন একসঙ্গে থাকার পর অনেক দাম্পত্য সম্পর্কে একঘেয়েমি চলে আসে। এই একঘেয়েমি কাটিয়ে ওঠার জন্য অনেকেই নতুন উত্তেজনা বা রোমাঞ্চ খুঁজে পান অন্য কারুর সঙ্গে। তাই সম্পর্কের মধ্যে বৈচিত্র্য আনা এবং সময় দেওয়া খুব গুরুত্বপূর্ণ। অপশন দুই, যোগাযোগের অভাব। সুখী দাম্পত্য জীবনের মূল ভিত্তি হলো ভালো যোগাযোগ। কিন্তু যদি স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা আলোচনা না হয় বা আবেগ ভাগাভাগি না করা হয়, তাহলে সেই ফাঁক অন্য কেউ পূরণ করতে পারেন। তিন, স্বীকৃতি এবং প্রশংসার অভাব। অনেক পুরুষ মনে করেন তাদের স্ত্রী তাদের যথেষ্ট মূল্যায়ন করছে না। এমনকি অনেক ক্ষেত্রে স্বীকৃতি এবং প্রশংসার অভাবে তারা অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে পড়েন, যিনি তাদের প্রশংসা করেন এবং গুরুত্ব দেন। চার নম্বর, শারীরিক এবং মানসিক চাহিদা। যদি দাম্পত্য জীবনে শারীরিক বা মানসিক চাহিদা পূরণ না হয়, তাহলে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। এর জোর ফলে অনেকেই এমন কারোর সঙ্গে জড়িয়ে পড়েন যারা তাদের সেই অভাব পূরণ করেন। পাঁচ নাম্বার, সামাজিক পরিবেশ ও প্রযুক্তির প্রভাব। অফিসের সহকর্মী বা সোশ্যাল মিডিয়ায় বন্ধুত্ব অনেক সময় সম্পর্কের মধ্যে নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করে। আজকের দিনে প্রযুক্তি অনেক কিছুই সহজ করে দিয়েছে, তবে তা সম্পর্কের সমস্যা সৃষ্টি করতে পারে। সমাধান।
এক, খোলামেলা আলোচনা। দাম্পত্য সম্পর্ক মজবুত করতে হলে একে অপরের সঙ্গে নিয়মিত কথা বলতে হবে এবং যে কোনো সমস্যা নিয়ে খোলামেলা আলোচনা করতে হবে। সমাধান নাম্বার দুই, সম্পর্কের যত্ন নেওয়া। একঘেয়েমি কাটাতে নতুন কিছু করার চেষ্টা করুন, হয়তো একসঙ্গে বেড়াতে যান, নতুন অভিজ্ঞতা শেয়ার করুন। তিন, পেশাদার সাহায্য। যদি সম্পর্কের মধ্যে সমস্যাগুলি সমাধান করা কঠিন হয়ে পড়ে, তাহলে দেরি না করে একজন সম্পর্ক বিশেষজ্ঞ বা কাউন্সিলের সাহায্য নিতে পারেন। বন্ধুরা, সম্পর্কে সুন্দর এবং দীর্ঘস্থায়ী করার জন্য ভালোবাসা, বিশ্বাস এবং সম্মানের কোনো বিকল্প নেই। একে অপরকে বুঝতে চেষ্টা করুন, কারণ সম্পর্কের শক্তি ভালো যোগাযোগ এবং ভালোবাসার উপর নির্ভর করে। আপনারা কি মনে করেন দাম্পত্য জীবনে সুখী থাকার জন্য আরও কী কী গুরুত্বপূর্ণ হতে পারে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ইন্টারেস্টিং বিষয় নিয়ে আসতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।